কি কপাল আমার, না পাইলাম বাপের বাড়ি, না পাইলাম শ্বশুর বাড়ি, হায় রে কপাল। তারপরেও আলহামদুলিল্লাহ, জীবনে কিছুই পাইলাম না, এর মধ্যেও আল্লাহ তাআলা অনেক কিছু দিছে, অগণিত অনেক কিছু দিছে, যেটা শুকরিয়া তাকে বলে হয়তো বা শেষ করা যাবে না। যেমন সবচেয়ে বড় নিঃশ্বাস নিচ্ছি, আলহামদুলিল্লাহ। করোনার সময় তখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন অক্সিজেনটা কত কত ইম্পর্টেন্ট আমাদের বেঁচে থাকার জন্য, আলহামদুলিল্লাহ। সেটা আল্লাহ তাআলা দিয়েছে। তারপরে আল্লাহ তাআলা হাত দিয়েছে, পা দিয়েছে, চোখ দিয়েছে পৃথিবীটাকে দেখার জন্য, আলহামদুলিল্লাহ। তারপরে আল্লাহ তাআলা মাথার উপর একটা ছাদ দিয়েছে, ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে আল্লাহ তাআলা আর 10 জনের থেকে একটু হলেও ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ। আরও আল্লাহ তাআলা অনেক নিয়ামত দিয়েছে, মানে প্রতিনিয়ত চারোপাশে চারোদিকে নিয়ামত দিয়ে ভরা, আলহামদুলিল্লাহ। তারপরে এর মাঝে অনেক কিছুই পাই নাই। আমরা মানুষ তো, মানুষের সন্তুষ্টি লেভেলটা মানে খুবই কম। মাঝে মাঝে নিজেকে অনেক কোশ্চেন করি, আমি তো আমার নিজেকে অনেক বুঝাই, অনেক দিক থেকে বুঝাই, অনেক কিছু দিয়ে বুঝাই, তারপরও কেন আমি ডিপ্রেশনে ভুগি? কারণ হচ্ছে মানে আমি তো কখনোই মানে কি বলবো, সবসময় নিচের দিকে তাকাই, আমার চেয়ে কে খারাপ আছে সব কিছুই দেখি, তারপরেও কেন জানি মাঝে মধ্যে এত ডিপ্রেস হয়ে যাই। তারপরে আবার তখন খুব আল্লাহকে স্মরণ করি, আল্লাহকে ডাকতে থাকি তখন আরও বেশি করে, যেন আল্লাহ তাআলা আমাকে এই ডিপ্রেশনে মানে বেশি দিন না রাখে। কারণ ডিপ্রেশন এমন একটা জিনিস, অ্যান্ড এটা আসলে মূলত শয়তানের ধোকা সত্যি কথা বলতে। তো এটাতে থাকলে মানুষ যে কোনো কিছু করে ফেলতে পারে, সে আত্মহত্যা পর্যন্ত করতে পারে। তখন তার কাছে মনে হয় কি এই জীবনযাপনের চেয়ে আত্মহত্যাটাই অনেক মানে সহজ হয়ে যায়, এমন একটা ব্যাপার। তো এই জন্য আমি যখনই অনেক বেশি ডিপ্রেশনে ভুগি তখন আমি আসলে আরও বেশি করে আল্লাহর নাম নেই, তখন আস্তে আস্তে এই জিনিসটা কেটে যায়। কিন্তু দেখেন, বুঝতে কিন্তু কম বুঝি না, অনেক কিছুই বুঝি, নিজেকে বারবারই বুঝাই। কার কাছে বলবো এই কথাগুলো, মানুষ পাই না, না আছে মা, মার সাথে দুইটা দুঃখের কথা শেয়ার করব, আর শ্বশুর বাড়ির কারো কথা বললামই না, যাকে আপন ভাবি সেই পর করে দূরে ফেলায় দেয়। আর আরেকটা কথা মনে রাখেন, শ্বশুরবাড়ির মানুষদেরকে যতই আপন করতে চাই তারা আপন হয়ই না। তারা কিভাবে না কিভাবে আপনার একটা দোষ একটা ভুল বের করে ফেলবেই। আপনি যে এতদিন এত ভালো কিছু করছেন সেটার কোনোই মূল্য নাই। একদিন একটা ভালো কিছু, একদিন ধরেন আপনার কোনো একটা কিছু পাইছে খারাপ, তাহলেই হইছে। আর আরেকটা কথা কি জানেন, যখন কোনো একটা কিছু হবে না তখন মনে করেন যে আল্লাহটা তাদের একাই, মানে এরকম তারা ভাব দেখায়। আরে বাবা, আল্লাহ আমাদেরও, হ্যাঁ আল্লাহ সবার। তো আমরা যখন মনে কষ্ট পাই আল্লাহ তাআলা কিন্তু সেটাও দেখে। শুধু যে তারা মনে কষ্ট পাইলে আল্লাহ তাআলা দেখে, ব্যাপারটা কিন্তু এরকম না। আমরা মনে কষ্ট পাইলেও আল্লাহ তাআলা দেখে, কারণ তিনি আমাদেরও সৃষ্টিকর্তা। কিন্তু কিছু কিছু মানুষ আছে ভাবে যে আল্লাহটা একলা তারই, মনে হয় যে তারা দুঃখ পাইলে কষ্ট পাইলে মানে এটা আর অনেক কিছু হয়ে যাবে, কিন্তু আরেক পক্ষ যে কষ্ট পাইতেছে, আরেক পক্ষরে যে সে দুঃখ দিছে, আরেক পক্ষরে সে যে কষ্ট দিছে, সেটা কোনো কিছুই না, নাথিং। <laughs> আসলে কি বলবো, আসলে কি জানেন, এই দুনিয়াতে আসলে কারো কাছে কোনো এক্সপেকটেশন রাখাই উচিত না। আসলে আমি কারো কাছেই কোনো এক্সপেকটেশন রাখি না, কিন্তু আমরা যারা নরম দিলের মানুষ না, তারা না যখন যাকে অনেক বেশি আপন ভাবে, সেই মানুষটাই যখন আমাদেরকে নিয়ে এরকম কোনো কিছু চিন্তা করতে পারে যেটা আমাদের জন্য কাম্য না, তখন আসলে কি অনেক কষ্ট লাগে। আর আমি না এই জিনিসটা আমার মার কাছ থেকে পাইছি। আমার মা না কিছু কিছু জিনিস কখনোই ভুলতো না, বারবার ওই একটা কথাই বারবার গাইতো আর বলতো, কেউ যদি তাকে কষ্ট দিত। আমিও না সেই জিনিসগুলো ভুলতেই পারি না, বারবার বলতেই থাকি। <laughs> আর আরেকটা কথা না বললেই না, সেটা হচ্ছে এই পৃথিবীতে আমরা যারাই গাছ লাগাই, সব গাছ কি ফল দেয় বলেন তো? সব গাছ কি ফল দেয় কিনা আমার জানা নাই। আমার মনে হয় কিছু কিছু গাছ মনে ফল নাও দিতে পারে। তো এই যে আপনি যে একটা গাছের পিছনে শ্রম দিলেন, কষ্ট করলেন, তো গাছ যে ফল দিল না, এটা আপনার একটু হলেও কিন্তু মনে কষ্ট লাগবে, একটু না ভালোই কষ্ট লাগবে। তো আমার ক্ষেত্রেও ব্যাপারটা এরকমই, আমি গাছ লাগাইলাম, এত কষ্ট করলাম, বাট কোনো ফলই নাই। <laughs> যাই হোক, হয়তো বা বিধাতা ফল কপালে লেখা রাখে নাই, ফল লেখা রাখলে তো অবশ্যই পাইতাম। কারণ ওই যে আল্লাহ তাআলা বলছে না, তোমার কিসমতে বা তোমার ভাগ্যে যতটুকু আছে সেইটা না পেয়ে তুমি এই পৃথিবী থেকে যাবা না। তারপরেও এত কিছু জানি, তারপরেও কেন ডিপ্রেশনে ভুগি বলেন তো? ভাল লাগে না। আর যাই হোক, এই ভিডিওটা অনেক অনেক আগে করা ছিল, অনেক আগে বলতে এটা রোজার মধ্যে এই ভিডিওটা আমি করেছিলাম, কিন্তু পাবলিশ করতেছিলাম না। আসলে রান্নার ভিডিওগুলো কেন জানি এখন দিতেই ইচ্ছা করে না, বাট চিন্তা করলাম যে না, টুকিটাকি কিছু দেওয়াই যায়। এটা চিন্তা করে যেহেতু গ্যালারিটায় মানে গ্যালারি থেকে এই ভিডিওটা আমি ডিলিট করে দিব, তাই তাড়াতাড়ি করে ভিডিওটা আজকে এডিট করে পাবলিশ করে দিলাম। আর এটা খুবই সিম্পল, কিছু ঘরে থাকা কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি আসলে এই রোস্টটা তৈরি করেছি। তো খেতে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, অনেক আহামরি অনেক টেস্ট তা বলবো না, বাট আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তবে একটা কথা আবারও সর্বোপরি বলতে চাই শ্বশুরবাড়ির মানুষদের উপলক্ষে, যে মানুষটা, যে মেয়েটা বিয়ে করে পরের বাড়িতে আসে, তাকে মানে তার সবসময় ভুল ধরার জন্য সবাই যে উঠে পড়ে লাগে, এটা আসলে কতটুকু যৌক্তিক? একটা মেয়েকে যদি আপনার আপনই না করতে পারেন, সেই মেয়েটা আপনাদের কিভাবে আপন ভাববে? সবসময় শুধু তার দোষ আর দোষ। তো যাই হোক, ওই শ্বশুরবাড়ির মানুষদের ওইটাও চিন্তা করা উচিত, তাদের ঘরেও তো মেয়ে আছে না, তাদেরও এরকম কোনো একদিন বিয়ে হবে, তারপর পরেরাও তাদের দোষ ধরবে, তখন কেমন হবে? তখন তারা বুঝবে না, তখন তারা বলবে ওই শ্বশুরবাড়ির মানুষই খারাপ।
আসলে যার যার কর্মের ফল তারা দুনিয়াতেই পেয়ে যায়, কিন্তু মানুষ বুঝে না যে এটা তার কর্মের ফল। যাই হোক, আর কি বলবো, বলার কিছু নাই। তবে ইনশাল্লাহ আমি অনেক ভালো শাশুড়ি হব যদি বেঁচে থাকি, ইনশাল্লাহ অনেক ভালো শাশুড়ি হব, সেটা আমি বলতে পারি 100-এ 100।